আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকেও কিন্তু চলে আসছি বন্ধুরা আগুন ঝরা একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি shafiq ভাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খামারিকে, কথা বলার চেষ্টা করব তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি ভাই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
জিজ্ঞেস পরে করেন কে ভাই, আমার আগে জিজ্ঞেস করবেন, আমি এত কষ্ট করে ভিডিওগুলো করি।
আসলেই আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
সাইদ ভাই সব মিলে কি ভালো আছেন? আজকে কি শুরু করলেন ভাই বুঝলাম না ভাই। এই যে পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বলের সাইজ দেখছেন মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফুল স্প্রিং করা শিকড় কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন একদম সীমিত দামে। সিরাজি কবুতর রয়েছে বন্ধুরা, ডিমে রয়েছে মাল্টিস কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন রানিং ঝর্ণা শার্টিং কবুতর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি কবুতর ভাইজান?
কামলা বসিয়ে
বসিয়ান টামলার কবুতর। এখানে কি কবুতর ভাই?
এটা গলা কষা ভাই, এক হাজার টাকা।
গলা কষা। এটা কত ভাই? মাত্র এক হাজার টাকা। ঠিক আছে বন্ধুরা, তার মধ্যে কিন্তু আবার সিঙ্গেল মাদি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে শিকারের মধ্যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কি ভাই? নর না মাদি?
এটা মাদি ভাই,
এটা কি সাইজ রে ভাই? হাতি সাইজ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত ভাই? দাম কত? আচ্ছা না এই বলি ভিডিওতে বলবো। এখানেও দেখতে পাচ্ছেন এটা কি?
এটা কিং ভাই।
এটা কিং কবুতর। এটা গলা বেরিয়েছে, এটা কি ভাই? খাবার খাইবো না মারবো কোনটা?
দেখতেছে দেখতেছে কি করতেছি আমরা।
দেখতেছে কি করতেছি, কোন জায়গায় যে ট্রান্সফার হইব আল্লাহ জানে।
জি জি জি,
<laughs> যাই হোক বন্ধুরা, তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে ডিম সহকারে নিতে পারবে। এটা কি কবুতর ভাই? কিং কবুতর না?
এটা কিং ভাই।
এখানে কি রয়েছে ভাই? বিউটি কবুতর রয়েছে। বন্ধুরা আজকে কিন্তু কিছু পেয়ার দেখাবো, মাত্র হাতে গোনা বারো থেকে চোদ্দ পেয়ার কবুতর দেখাবো। আজকে কিন্তু কবুতর সংখ্যা কম থাকবে, কিন্তু কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ। তো সাইদ ভাই সব মিলে কি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ।
দামটা কম দিলে ভাই আমি আরো ভালো থাকি ভাই
ভাই অনেক দাম কম দিছি, এখনো দিব, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
আপনার দর্শক পালুক নিয়ে যায়।
কিন্তু সব থেকে বড় কথা হইতেছে কি বন্ধুরা, সুনিশ্চিতভাবে ডেলিভারি।
হ্যাঁ অবশ্যই,
এখন আপনি টাকা পাঠাইলেন পাঁচ হাজার টাকার কবুতর এক খামারে আপনি দুই হাজার টাকায় দিয়ে দিল, টাকাও পাঠিয়ে দিয়েছেন কিন্তু মাগার কবুতর পাইতেছেন না।
মানে ওই ধরনের ঝামেলা নাই, ওই ধরনের কোনো ঝামেলা নাই।
ফোন দিয়ে কোনো হ্যাঁ ওই ধরনের ঝামেলা আমাদের চ্যানেল আলহামদুলিল্লাহ পাইবেন না। যে পেয়ারটা দেখবেন ইমুর মাধ্যমে আবার দেখবেন এবং পাওয়ার পরে ছবির সাথে মিলাইবেন ঠিক আছে কি না, ঠিক আছে।
যতবার মন চায় মিলাই। জি ভাই।
তো যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা নিশ্চিতভাবে কবুতরগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সাইদ ভাই আচ্ছা কত পেয়ার দেবেন?
হ্যাঁ ভাই,
দশ থেকে বারো ওই রকমই থাকবে না?
ওই রকমই দশ বারো দশ বারো
দামটা কি পানির মতো থাকবে?
পানির মতো আসলে আমি বলবো না, একটা একটা করে দেখলেই তখন আমি দর্শকই বুঝবে যে আসলে এটা পানির দাম না কিসের দাম।
সবাই বুঝতে পারবো। আরে সর্বনাশ ভাইজান তুই সেই ডায়লগ মারতেছে। তো ভাইজান
না এখন যদি আমি দাম বলি পরে যা দেখা যাচ্ছে দাম কম হলো না।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ছোট্ট একটা খামার তাই না ভাই? আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরের খামারটা কিন্তু তত বড়টা না, ছোট, দুই পাশে আলহামদুলিল্লাহ কবুতর রয়েছে, আবার বাইরের ব্যাক সাইডেও কিন্তু কবুতর রয়েছে। যাই হোক তো সাইদ ভাই কিন্তু এর মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে কিছু কমে পেয়ারগুলো দিয়ে থাকে। আর এখানে যারা আসতে চান ভাই ঠিকানাটা কই দেন।
ঠিকানা ভাই কাশিমপুর গাজীপুর, কোনাবাড়ি কাশিমপুর গাজীপুর।
আচ্ছা, কোনাবাড়ি কাশিমপুর গাজীপুর, ফোন নাম্বারটা বলে দেন।
আর মোবাইল জি phone number zero one nine five four four two four five one five.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, ভিডিও দেখে যদি পছন্দ করে নিতে চাই, রিপ্লে যদি আবার ইমোর মাধ্যমে লাইভ আকারে দেখতে চাই, সম্ভব দেখানো আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্ভব।
আর ডেলিভারি কয় ঘন্টার মধ্যে?
ডেলিভারি বাই চব্বিশ ঘন্টা, এখন যদি মিস্টেক হয় দুই এক ঘন্টা সেটা আমি বলে নিব।
চব্বিশ ঘন্টার মধ্যে। দুই এক ঘন্টা ভাই, এটা বড় না
দেখা যাচ্ছে যে আমি তো একটা জব করি, হয়তো সময় পাচ্ছি না।
ভাই, আমার বন্ধুরা জানে ভাই, আজে বাজে খামার আমি ভিডিও করি না। যাই হোক, তারা নিশ্চিন্তা ডেলিভারি নিয়ে থাকে। তো যাই হোক সাইদ ভাই, আমরা কথা বাড়াবো না, ফোন নাম্বার ঠিকানাটা বলে দিচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো বন্ধুরা। তো যাই হোক, পেয়ারগুলো এক এক করে আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। যার যে পেয়ার ভালো লাগে বন্ধুরা, এই ধরনের পেয়ার কিন্তু সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ। এই রেড কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাই, এটা কি?
চেকার কিং এটা।
রেড চেকার কিং, মাশাআল্লাহ। এটা কি ডিম আছে?
জি ভাই, এটাও একটা আছে,
কয়টা ডিম আছে ভাই? এটাও একটা ডিম পারছে না আলহামদুলিল্লাহ। এটা কি ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই,
এত বড় সাইজের মাদি ভাই, আর নিচেটা কি নর?
এটা নর।
ডিম সহকারে দেওয়া যাবে পেয়ারটা।
ডিম সহ নিলে দেওয়া যাবে না কেন?
কেমন দাম পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে ফিক্সড।
ফিক্সড ভাই।
এত ফিক্সড পিস করেন কে ভাই?
আচ্ছা যান, আরো একশো দুশো কম দিলাম, যান তেইশশো টাকা ফিক্সড,
দুইশো কম তেইশশো টাকা। বন্ধুরা, এই চমৎকার কিং কবুতর জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার তিনশো টাকা, মানে তেইশশো টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
ঝর্ণা শার্টিং না, এটা কি নর?
ঝর্ণা সেটা জি ভাই, বামেরটা মাদি,
ডানেরটা কি বামেরটা মাদি না? একটু ফেদারটা দেখাই বন্ধুরা, মানে কালারটা দেখলেই শান্তি। এই যে দেখেন বন্ধুরা, দিই একটু ভালোভাবে দেখাই ভাই।
শালা স্থির থাকে না,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক থাকবো বন্ধুরা, এক হাতে ধরছি না আলহামদুলিল্লাহ। এই যে করি বন্ধুরা দেখেন, এই যে করিগুলা খুবই চমৎকার, টাইট টুইচাল সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এটা কিং ভাই, কিং
ভাই কত বড় পেয়ারটা? একদম কমাই দেন, একদম কমাই দেবেন পানির রেট।
একদম কমাই দেবো। আচ্ছা এটা তেরোশো টাকা দিলাম, এটাও তেরোশো।
এটাও তেরোশো। হ্যাঁ বন্ধুরা, মাত্র তেরোশো টাকার মধ্যে এই ঝর্ণা শার্টিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারে ফুল রানিং, দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
জি ভাই,
কি দেখাইতেছেন ভাই, এমন করে ডাক্তার কে ভাই?
পোটার ভাই, পোটার
ভাই মাদি তো লগে আছে, তারপর নট এমন করে ডাক্তার কে?
বদমাস,
বদমাইশ, আরেক মাদির কাছে যাইব নাকি?
একটাতে হচ্ছে না,
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে মেঘ পাই পুটার, সামনেটা নর পিছনেটা মাদি। আর মানে এইগুলা দেখতেছেন, এই যে বলগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু সমান সমান।
সমান সমান,
ভাই এই পেয়ারটা কেমন হলে সেল করবেন ভাই? একদম কমে দেবেন ভাই, আজকে বিশ্ব রেকর্ড করবেন ভাই, যান বিশ্ব রেকর্ড একবার কমে ভাই, মাত্র দুই হাজার দিবেন তো ভাই, বুঝছেন কিন্তু।
একবারে কমাই দেবো, একবারে কমাই দেবো, একবারে কমাই দেবো দু হাজার যান, দু হাজার। হ্যাঁ দিছি দিছি, না দিয়ে দিছি, বলছি তো বলছি।
হ্যাঁ, কেউ যেন আমার কয় না যে ভাই আমি দুই হাজার টাকা দিচ্ছি আমার মাল দেয় নাই, হ্যাঁ বুঝছেন কিন্তু বন্ধুরা।
হ্যাঁ
এটা কিন্তু নর দেখতে পাচ্ছেন, হাড়িটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকের ভিডিও রেটে মাত্র দুই হাজার টাকা, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। শেখর কবুতর রেড কালারের মধ্যে আবার স্প্রিং করতেছে না ভাই, এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
হ্যাঁ ভাই, রানি।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি জি,
এটা নর কোনটা মাদি কোনটা ভাই জান একটু বলবেন দয়া করে।
এই তো ডান সাইডে সামনেরটা এটা মাদি,
সামনেরটা মাদি, পিছনে বামেরটা নর।
নর।
এই পেয়ারটা কেমন কি রেট পড়বে ভাই?
এটা ভাই একদম দামাদামি করলে পঁচিশশো,
দামাদামি করলেই পঁচিশশো। আর যারা দামাদামি করবে না তাদের জন্য কি কেমন পড়বে ভাই?
একবারে দু হাজার।
একদম দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে ফুল স্প্রিং করা শেখর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন সাইদ ভাইয়ের কাছ থেকে। একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর, বাইশের ইনপুট।
রিং ভাই, এটা ইম্পোর্টেড আছে, বাইশ বাইশের
এই যে নিচেটা কি নর না, হাড়িটা মাদি।
খানিকটা।
বন্ধুরা একটু শেপটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ চোখের গিয়ার। আর এটা হচ্ছে নর কবুতর, দেখতে পাচ্ছেন। এটা কি ফুল রানিং হয়েছে ভাই?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
জি,
কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা সাড়ে চার ভাই,
চার হাজার পাঁচশো টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি আচ্ছা যান,
আচ্ছা কি জামু কত? হ্যাঁ ছয় চার হাজার, কোনো দামাদামি আর চলবে না বন্ধুরা।
চার হাজার টাকা সই একদম। না আর কোনো দাম।
আর কত দামাদামি দিবে দেখেন। পেয়ারটা কিন্তু খুবই চমৎকার, জোস, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা চমৎকার ভাইরা নিতে চান, দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম ফিক্সড। যে কোনো জেলায় ইনশাল্লাহ পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে পেয়ারটার। মাশাল্লাহ খুবই চমৎকার ভাই। গলা কষা, এই যে এটা কি গলা কষতেছে?
যেটা জি
হ্যাঁ স্প্রিং করা, এটা কি গলা কষা বলে না?
জি জি
মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, জি।
ডিম বাচ্চা কি করছে? নিচেটা যেটা গলা বেশি কষ্ট আছে, এটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই, ওটা মাদি, এটা নয়।
মাদি। হাড়িটা কি নর? ডিম বাচ্চা করছে না?
জি,
এটা কেমন দাম পড়বে ভাই?
এক হাজার টাকা ফিক্স যা।
এক হাজার টাকা ফিক্সড।
জি,
দামাদাম দিবেন না একবারে? এক হাজার টাকার কবুতর কি দামাদামি চলবে?
এটা আর কি দাম, এক হাজার টাকা কি দাম দেবো?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গলা কষা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত?
জি ভাই,
মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। এটা কি দেখাইতেছেন ভাই ইয়েলো কালার মধ্যে? মাল্টেস।
মাল্টেস।
মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা আমরা কিন্তু খাঁচা থেকে মানে খুব থেকে অনেকটা বাইরে আছি, কারণ কি একটা ম্যাজিক দেখাই আপনাদেরকে, হাত দেওয়ার সাথে সাথে দেন কি করে, এই কারণে কিন্তু এটা আমি ভিডিও করতে চাই না। তো যাই হোক, এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, জি,
ডিম রয়েছে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিমে যেটা আছে এটা কি নর না মাদি? ডিমেরটা মাদি, সামনেরটা নর।
ওটা মাদি ভাই,
নরটা পাজি বেশি না ভাই?
খালি পাবি না।
মাশাআল্লাহ খালি বাজি না। যাই হোক ভাই, এই পেয়ারাকে ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? একদম কমে দিবেন ভাই, একদম কমে, চার হাজার পাঁচশো।
একবারে কমে সাড়ে চার হাজার। জি জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কি চমৎকার গেট আপ, আর পিছনেরটা মাদি কবুতর ডিম নিয়ে বসা আছে। এই চমৎকার পেয়ারা যেসব চমৎকার বাইরা নিতে চান, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডিম সহকারে নিতে পারবেন। এখানে গোলাপি টুটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর?
এটা বর্ষিয়ান টামলার।
বসিয়া টামলার কবুতর বলা হয় এটাকে। এটা কি রানি হয়েছে?
জি ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান একটু বলবেন দয়া করে।
ডানেরটা মাদি ভাই, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। ডিম বাচ্চা কয়বার করছে পিয়ারটা?
এটা তো দুইবার আমার কাছে এখানে আসার পর দুইবার করছে।
আপনার কাছে দুইবার করে ফেলছে অলরেডি। যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা ফিক্সড বাই তেইশশো টাকা।
ফিক্স তেইশশো টাকা, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা যারা কোয়ালিটির মধ্যে কবুতরগুলো কিনতে চান তারা কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
দাম পড়বে মাত্র তেইশশো টাকা, তবে একদম দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, খুবই জোস একটা কালারের মধ্যে, নিতে পারো মাত্র তেইশশো টাকার মধ্যে। সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
বিউটি ভাই সুন্দর।
একটা হচ্ছে ইয়েলো কালার রিসিপি বিউটি, একটা হচ্ছে রেড চেকের মধ্যে কালার, মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
জি ভাই,
ডিম বাচ্চা করছে না? ইয়েলোটা কি নর না মাদি?
ইয়েলোটা মাদি ভাই,
মাদি। আর এই রেড চেকার এটা নর।
এটা নর।
এই পেয়ারটা কেমন রেটে সেল করবেন ভাই?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। কি চাওয়া দাম থাকবে?
না, এটা ফিক্স।
ফিক্সড। বন্ধুরা আজকে কিন্তু কোনো দামাদামি হবে না, দাম বেশি হবে না, এক দামে থাকবে পেয়ারগুলা। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার শেপ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। ইয়েলো কালার ডানেরটা হচ্ছে মাদি, রেড চেক কালার বামেরটা এটা হচ্ছে নর, ফুল রানিং, নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এক পিস সিঙ্গেল পার্সন কবুতর দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইজান?
শোকিং ভাই,
শৌখিন কবুতর। এটা কি নর না মাদি ভাইজান?
এটা মাদি।
মাদি। মাশাআল্লাহ কি মাদি রে ভাই, হাতির মতো সাইজ ভাই। এটা কি নর খুঁজতেছে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের নর রয়েছে তারা কিন্তু এই চমৎকার রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই মাদিরা কেমন প্রাইস পড়বো ভাইজান?
এটা ভাই কত কব বুঝতেছি না, বুঝতেছি না কত কম, কোন দিনে দেই।
কত কইবেন? কয়ে ফেলান মুখ দিয়া মিয়া। হ্যাঁ বুঝতেছেন না আমি কি দাম কয়ে দেবো? আমি কয়ে দিলে দিবেন আপনি? হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা বলেন। আল্লাহ গো, না ভাই পনেরোশো হইব না।
হ্যাঁ কে হন আবার কইবেন না করেন কে? আমার দিলে আমি এমনি করেই কমু।
আচ্ছা যান, আপনি যখন করছেন আপনি একটু সম্মান স্বরূপ এটা দু হাজার টাকা দিলাম যান।
দুই হাজার টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কিন্তু এক গ্রেডের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে রানিং মাদি শৌখিন কবুতরের মধ্যে, ব্লোবার কালারের মধ্যে। এই মাদিটা নিতে পারো মাত্র দুই হাজার টাকা, কিন্তু একদম না, দামাদামি কিছুটা করে এই রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই এটা শেখর নর।
শেখর কবুতর নর। এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে? এই নরটা কত বড় ভাই?
এটা তো এটা পনেরোশো ফিক্স।
পনেরোশো টাকা ফিক্সড।
জি
আপনি হাসলেন কে ভাই? নরে কি ডিম বাচ্চা করার লাগে সামিল রাখে না? মাদি একলাই কি ডিম পারবো ভাই? ডিম পারবো, বাচ্চা কি হইব?
ঠিক আছে।
তাহলে ওটাই কইছি, রানিং মানে তো ডিম বাচ্চা করছে কিনা। যাই হোক আমার কথা শুনে আসে খামারি। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে রানিং নর ব্ল্যাক কালার শিকড় কবুতরের মধ্যে। এই নটটা নিতে পারে মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলার মধ্যে, মাশাল্লাহ। কালার মধ্যে শার্টিং না, ডাক্তার সে বামে এটা কি নর, ডানেরটা মাদি না?
জি ভাই
কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো। সব কিছু তো ভাই পানির দামে দিলেন, এটা আরেকটু দাম কমে দেন, দুইশো কম, মাত্র তেরোশো।
আচ্ছা যান দুইশো কম, তেরোশো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা যারা নিবেন তারা মাত্র তেরোশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। অনলি তেরোশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। সিরাজি, এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ভাই ডিম বাচ্চা করাই।
ডিম বাচ্চা করছে? যেটা ডাক্তার আছে পিছনে বাম, এটা কি মাদি?
এটা এটা না, পিছনে একটা পুরুষ নর, পুরুষ, ওটা মাদি মহিলা।
এটা নর, নর পুরুষ না? আর হাড়িটা মাদি। এই পেয়ারা কত বড় ভাইজান?
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই বন্ধুরা আঠারোশো টাকা মাত্র চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারো।
জি
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, হাড়িটা মাদি আর নিচেটা হচ্ছে নর, তাই না ভাই?
নর। জি জি জি
মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাআল্লাহ।
ভাই
কিং কবুতর না, এটা কি নর না মাদি ভাইজান?
নর ভাই,
নর কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং হচ্ছে?
রানিং এটা।
ডিম করছে?
নর ডিম করে।
নর ডিম করে না, একটু কনফিউজ করার চেষ্টা করলাম, দামটা একটু কম দেন তো। কত পড়বে এটা?
ও এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কি চাওয়া দাম থাকবে নাকি দামাদামি চলবে?
জি না ফিক্সড, ফিক্সড এটা।
ফিক্সড পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর রানিং নর, দেখতে পাচ্ছেন মাদির অপেক্ষা কিন্তু ছোটাছুটি করতেছে। এই নটটা যাদের প্রয়োজন নিতে পারবেন, দাম একদম পানির দাম, মাত্র পনেরোশো টাকা। কেউ ভাববেন এখানে মিসমার্কিং, এটা কিন্তু বন্ধুরা আমার হাতের লাগে কিন্তু এটা একটা লোম উঠছে ফেদার মাত্র, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ঠিক আছে। তো যাই হোক ফুল ফ্রেশ নিতে পারবেন রানিং নর মাত্র পনেরোশো টাকায় বাইরের কাছ থেকে। সিঙ্গেল এখানেও দেখতে পাচ্ছি কবুতর ভাই, এটা কি কবুতর ভাইজান?
এটা কিং ভাই।
কিং কবুতর, শুধু কিং না?
জি
মার্শালের কি না, এর কি নর না মাদি?
এটা নর।
নর। এর কি রানিং হয়েছে?
জি ভাই
এই নরটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা এটা কিন্তু শো কিং না, এটা হচ্ছে আমাদের বিডি কিং, তবে এটা হচ্ছে রানিং নর, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, একদম না, কিছুটা দাম চলবে।
আরও দাম করবেন?
হ্যাঁ একটু করবার চাই,
আচ্ছা দুশো টাকা কম দিলাম, তেরোশো টাকা একদম ফিক্সড।
আরো দুইশো টাকা কম, মাত্র তেরোশো টাকা, একদম ফিক্সড, আর কোনো দাম দাম চলবে না।
দাম নেই।